বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কে কে পড়বেন হাত তোলেন, শিখবো তো ইনশাআল্লাহ। আহ আমাদের আব্দুল মালিক হাফিজাহুল্লাহ, বাইতুল মুকাররমের খতিব হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা, হ্যাঁ আঠারো কোটি মানুষকে জানাবার জন্য বলছি, হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ তাআলা ইনি বাংলাদেশের আকাশে এক সূর্য, সূর্য, ইনি বাংলাদেশের জন্য সূর্য। সুবহানাল্লাহ বলে না, বলেন ইনি বাংলাদেশের জন্য কি বলেন? ইনি বাংলাদেশের জন্য নক্ষত্র, ইনি বাংলাদেশের জন্য নক্ষত্র। সারা পৃথিবীতে যদি আজকে তিনজন আলেম ধরা হয়, একজন ধরা হবে হযরত আব্দুল মালিক হাফিজাহুল্লাহ। এজন্য যে কুলাঙ্গারগুলো আব্দুল মালিক হাফিজাহুল্লাহর সমালোচনা করে, এদের জন্মের সমস্যা আছে, এদের জন্মের সমস্যা আছে। এদের কিসের সমস্যা বলেন? এদের জন্মের সমস্যা আছে, এদের সমস্যা আছে, এদের জন্মের সমস্যা আছে। জন্মের সমস্যা না থাকলে আব্দুল মালিক হাফিজাহুল্লাহ সমালোচনা করতেই পারে না। হযরত মাওলানা আব্দুল মালিক হাফিজাহুল্লাহ খতিব, বাইতুল মুকাররমের খতিব, তিনি এক সুন্দর কথা বলেন। তিনি বলেন যে তুমি যেমন ধরো একটা বর্ণ আছে হা, একটা বর্ণ আছে কি আলিফ বা তা থা জিম হা। তিনি বলেন যে হা বর্ণটা যদি তোমার অশুদ্ধ হয়, তোমার সানা অশুদ্ধ, তোমার সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক তোমার সানা অশুদ্ধ, এবার তোমার বিসমিল্লাহির রহমানির রহিম অশুদ্ধ, এবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন অশুদ্ধ, এবার সুবহান রাব্বিয়াল আযীম অশুদ্ধ, এবার সুবহান রাব্বিয়াল আ'লা অশুদ্ধ, এবার আত্তাহিয়াতু লিল্লাহ অশুদ্ধ। এবার বলো তো দেখি একটা বর্ণ অশুদ্ধ হওয়ার কারণে তোমার নামাজ, তোমার সানা শেষ, তোমার বিসমিল্লাহ শেষ, তোমার সূরা ফাতিহা শেষ, তোমার রুকু শেষ, তোমার সেজদা শেষ, তোমার তাশাহুদ শেষ। কি ভাই, কয়টা বর্ণ অশুদ্ধ হওয়ার কারণে বলেন? এবার আপনি আপনার ইমানকে জিজ্ঞেস করেন, আপনি আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনি হা বর্ণটা শুদ্ধ করতে আপনার জীবনে কত টাইম লাগতো? হ্যাঁ? এক খিলি পান খাওয়ার টাইম নিবে না। বাস্তব না বাস্তব বলেন? এক খিলি পান খাওয়ার টাইম নিত না যদি আপনি হা বর্ণটা শুদ্ধ করতে চাইতেন। উনত্রিশটা হরফ যদি এক ঘন্টা করে দিতেন তো উনত্রিশ ঘন্টা হয়ে যেত। উনত্রিশ দিন একদিন করে যদি দিতেন উনত্রিশ দিনে হয়ে যেত। এক সপ্তাহ করে দিতেন উনত্রিশ সপ্তাহ হয়ে যেত। এক মাস করে দিতেন উনত্রিশ মাসে হয়ে যেত। এক বছর করে দিতেন উনত্রিশ বছরে হয়ে যেত। লেকিন আপনি সত্তরে বছরে হা বর্ণটা শুদ্ধ করতে পারলেন না, কোন শরমে হাসরের ময়দানে আল্লাহর কাছে চোখ দেখাবেন? কি ভাই, আপনি যে শুদ্ধ করতে পারলেন না হা, আপনি যে সূরা ফাতিহা শুদ্ধ করলেন না, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, আপনার আকলকে জিজ্ঞেস করেন। তোমাদের শিক্ষা যেখানে গিয়ে শেষ হয়, আমাদের শিক্ষা সেখান থেকে শুরু হয়। আচ্ছা, আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, আমার সোনার বাংলা এই কবিতাটা আপনার জীবনে কতটা প্রয়োজন?
আজকের দিনে কয়বার পড়ছেন? জোরে বলেন। গতকালকে কয়বার পড়ছেন? এর আগের দিন কয়বার পড়ছেন? আপনার বিয়ের দিনে কয়বার পড়ছেন? আব্বার আব্বার ওফাতের দিনে কয়বার পড়ছেন? আপনার ছেলের জন্মদিনে কয়বার পড়ছেন? আপনার মেয়েটার বিয়ের দিনে কয়বার পড়ছেন? তাহলে এটা আপনার জীবনে পড়তে হয় ডেলি কতবার? উত্তর নাই, সবাই বলেন কতবার পড়তে হয়? এবার বলুন তো দেখি, সূরা ফাতিহা একজন মুসলমানকে প্রতিদিন কতবার পড়তে হয়? বত্রিশ বার। কতবার? তাহলে সূরা ফাতিহা পড়তে হয় বত্রিশ বার। আমার সোনার বাংলা পড়তে হয় না জীবনে একবার। আচ্ছা, সারেগামা পাদানিসা পড়তে হয় কতবার? কতবার পড়তে হয় বলেন? তাহলে গানের শিক্ষক তুমি সারেগামা পাদানিসার জন্য শিক্ষক নিয়োগ দেওয়ার চিন্তা করলে, যেই সূরাটা পড়তে হয় প্রতিদিন বত্রিশ বার, সূরা ইখলাস পড়ি আমরা কমপক্ষে ন্যূনতম সূরা ইখলাস পড়ি আমরা ষোলো বার। কি দুই রাকাত নামাজে তো একবার সূরা ইখলাস পড়েনি আপনি। যদি সূরা ইখলাস না দিত তাই জানি আমরা কি করতাম? তাহলে সূরা ইখলাস পড়তে হয় আমাকে কয়বার? আল্লাহু আকবার শব্দটা তিনশো আটান্ন বার বলতে হয়, রব শব্দটা তিনশো বাউন্ন বার বলতে হয়, সুবহান রাব্বিল আযীম শব্দটা আমাদেরকে প্রতিদিন বিরানব্বই বার বলতে ছিয়ানব্বই বার বলতে হয়, সুবহান রাব্বিয়াল আলা আমাদেরকে প্রতিদিন একশো বিরানব্বই বার বলতে হয়। এবার বলুন তো দেখি, যেটা প্রতিদিন বলতে হয় শত শতবার, সুবহানাল্লাহ বলে না, যেটা প্রতিদিন বলতে হয় শত শতবার, বিয়ের দিনও বলতে হয়, বিয়ের আগের দিনও বলতে হয়, বিয়ের পরের দিনও বলতে হয়, বাবার মৃত্যুর দিনও বলতে হয়, ছেলের বিয়ের দিনও বলতে হয়, মেয়ের বিয়ের দিনও বলতে হয়, তোমার ওফাতের দিনও বলতে হবে। সেটার জন্য তুমি শিক্ষক নিয়োগ দিলে না কেন? কতটা দরকার ছিল এই জন্য শিক্ষক নিয়োগ দেওয়া? উম্মত বুঝে না কত দরকার ছিল। তাহলে বাংলা আমার জীবনে দরকার, লেকিন সূরা ফাতিহার মতো দরকার। বাংলা আমার জীবনে প্রয়োজন, লেকিন সূরা ফাতিহার মতো প্রয়োজন। ইংরেজি আমার জীবনে প্রয়োজন, লেকিন সূরা ফাতিহার মতো প্রয়োজন। ভূগোলও প্রয়োজন, ইতিহাসও প্রয়োজন, সব আমার জীবনে প্রয়োজন। আপনি সব প্রয়োজনীয়তা বুঝলেন, লেকিন কোরআন শরীফ শিখা প্রয়োজন, এটা বুঝলেন না কেন?
কোরআনে তেলাওয়াত কে কে করবে?
কোরআন তেলাওয়াত কে কে করবে? উত্তর হলো আমি, তুমি, সে। বলেন
আমি, তুমি, সে।
কোরআন কে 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 তেলাওয়াত করবে বলেন?
আমি, তুমি, সে।
আমি বলেন, আমাকে বলেন, বলেন আমি, আমি বলেন, কে কে তেলাওয়াত করবে? দুই নাম্বার কে কে তেলাওয়াত করবে? এবার বলো তুমি। কে কে তেলাওয়াত করবে? তুমি। তুমি কারে কইছেন? আপনি আপনি তো আরেকজনকে কইছেন, আসমানের দিকে কইছেন তুমি।
স্ত্রী।
আমারে কন তুমি। এবার বলেন সে। এবার বলুন তো দেখি কে কে বাকি আছে আর। হ্যাঁ, কোরআন কে কে তেলাওয়াত করবে বলেন? আমি, তুমি, সে। আবার বলেন আমি, তুমি, সে।
আমি, তুমি, সে।
আমি মানে কে কে? এ আমি মধ্যে কে কে পড়ে? হ্যাঁ, ডক্টর মোহাম্মদ ইউনুস, আমির মধ্যে নাই, এবার শের মধ্যে নাই, এবার তুমির মধ্যে নাই, তাহলে আমি তুমি শের মধ্যে কে কে আছে? আপনারা একজন একজন কন, এই যতজন বসেন সবাই কন। মৌলানা মারগুব এখানে আস, মারগুব এখানে আস। কোরআন কে কে তেলাওয়াত করবে বলুন? বলেন আমি। আবার বলেন আমি। এবার যারা যারা কোরআন পারেন না আপনি বলেন আমি। বলেন, আওয়াজ নাই। বলেন কোরআন কে কে পড়বে বলেন? আমি। দুই নম্বরে কে পড়বে? তুমি। তিন নম্বরে কে পড়বে? দেখেন, ইয়াতলু আলাইহিম আয়াতিক, ইয়াতলু আলাইহিম আয়াতিক, সেও পড়বে কোরআন। উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, তুমিও পড়বা কোরআন। ওয়া ইন্নামা উমিরতু আন আতলু আল কোরআন, আমিও পড়ব কোরআন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কোরআন কে কে পড়বে বলেন? তাহলে আব্বা, আমি আগে আমরা যারা, আমি তো একটা ছোটখাটো একটা বক্তা, আগে বলতাম ভাই, আমি বলতাম আগে বলতাম ভাই আপনার একটা ছেলেকে কোরআনে কারীম পড়ান। তা আমি এখন ভাবলাম হায় রে, আমি যখন কইতাম আল্লাহ একটা ছেলেকে কোরআনে কারীম পড়ান, আরশের মালিক তখন বলতো তোরে এটা খাস করতে কইছে কে রে বেকুব, তুই যে কইলি একটা ছেলেকে কোরআন শরীফ পড়ান, অর্থ কি? আরেকটাকে বাদ দিল কা? তুই যে কইলি একটা ছেলেকে কোরআন শরীফ পড়ান, মেয়েটাকে বাদ দিল কেন? তুই যে কইলি একটাকে ছেলেকে কোরআন শরীফ পড়ান, তো উনারে বাদ দিলি কা তুই? তুই যে কইলি একটা ছেলেকে কোরআন শরীফ পড়ান, তো তার স্ত্রীকে বাদ দিলি কা? অতএব তোমাকে বলতে হবে আমি কোরআন পড়বো, তুমিও কোরআন পড়বা, সেও কোরআন পড়বে। তাহলে বলেন কোরআন কে কে পড়বে বলেন? আবার বলেন আমি, তুমি। সমাজের, এই সমাজের একটা মানুষও যেন বাদ না থাকে, প্রত্যেকেই নিয়ত করেন, কেউ পড়ুক আর না পড়ুক, আমি কোরআনে কারীম পড়বই পড়ব।